একেবারে ফ্রেশ আরো কিছু মাছ আসছে, চিংড়ি মাছ।
এই যে তাজা গুন কোন
ওমান।
2000, আয় 2000 2100, আয় 2100 কয় 2100। এই যে আসেন, এই যে আসেন, কত কইছেন?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে একেবারে ফ্রেশ কিছু মাছ আসতেছে, এটা হচ্ছে আমাকে চাঁদপুরের বিষ্ণুপুরের লালপুর মাছের আড়ত। এখানে প্রতিদিন জেলেরা নদী থেকে যে একেবারে ফ্রেশ মাছগুলা নদী থেকে ধরে নিয়ে আসে, বেলা 11টা বাজে তখনই কিন্তু ঘাটে ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আজকের দিনে মাছের যে আপডেট দামটা সেটা আমরা জানার চেষ্টা করবো যে কীরকম দামে মাছগুলো বেচাকেনা হইতেছে। এখানে একেবারে ফ্রেশ কিছু মাছ আসছে, আমরা দেখার চেষ্টা করি। ও ভাই, এখন কিয়া মাছ? ও ডয়ের মাছ, ও পুরা নদীর কাটা মাছ। তারপরে চলুন কথা না বাড়িয়ে দেখে এসেছি মাছগুলো কীরকম দামে বেচাকেনা হয়। আর আপনি যদি এইরকমই ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একেবারে ফ্রেশ আরো কিছু মাছ আসছে, চিংড়ি মাছ।
আয় 1650 কয় 1650, আয় 1650, আয় 800, আয় 800 কয়, আয় 800 কয়, আয় এই যে তাজা গুন কোন, আয় কাইডি কোন, আয় 1700, আয় ভাই নিবে রে, আয় 5 দাম 1800 টাকা ভাই লিগা, এই 1800 টাকা ইয়া।
আয় 900 কয়, আয় 900 কয়, আয় 900 কয়, আয় চিংড়ি 900 কয়।
আচ্ছা লেখ 2 কেজি হবে, 2 কেজি হবে।
একেবারে জেতা মাছ আনতাছে কিন্তু জেতা। কইতাম কিছু।
আয় 5500, আয় 500 কয় 500 টাকা, আয় 5500 টাকা। এই যে চিংড়ি বড় আয়েন।
এই যে ডয়ের চিংড়ি, ডয়ের চিংড়ি দাম 3500। মেগাই ও
আয় 4000 কয় 4000 টাকা, আয় 4100, আয় 4100, আয় 4100, আয় 42 কয়, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4500, আয় 45 কয়, আয় 4500 কয়, আয় 4700, আয় 4700 কয়, 5200, আয় 200 কয় 200 টাকা, আয় 5200, আয় 50, আয় 5250, আয় 50 কয় 50 টাকা, আয় 5250, 250 রুপে, নাই 5250 রুপে বাইলন।
ওমান।
আয় 2900, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, 3000, আয় 3050, আয় 50 কয় 50 টাকা, আয় 3050,
আয় 3200 কয়, আয় 3200, আয় 3200,
আয় 3600, আয় 3600।
2000, আয় 2000 2100, আয় 2100 কয় 2100, আয় 2100 2200, আয় 2200 কয় 2200, আয় 2200 রুপে আছে, আয় 2200 কয় 2200, আয় 2200 রুপে নাই, নাই 2200 রুপে, আয় 2200 কয় 2200, আয় 2200 কয় 50 কয় 2250, আয় 50 কয়, আয় 2300 কয় 2300, আয় 150 কয়, আয় 150 রুপে আছে 5টা ল, আয় 150 কয় 150, আয় 150 কয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 রুপে আছে, আয় 2400 রুপে 2500 কয় 2500, আয় 2500 কয়, আয় 2500 কয় 2500, আয় 2500 রুপে আছে, আয় 2500 রুপে নাই, নাই 2500 রুপে, আয় 2500 কয় 2550 কয় 2500। আয় 1350, আয় 1350, 1400, আয় 1400, আমি আয় 1450, আয় 1450, আর 50 টাকা।
এ ভাই একটা বাদ রেখে কাঁকড়া বাদ বাকি সব দেন।
আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় ভাই 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয় 1500, আয় 1500 কয় 1500, আয় 10 20 50 নাই, আয় 50 কয়, আয় 1550 কয়, আয় 1550 কয় 1550, আয় 1550 কয়, আয় 1550। এই যে আসছেন, এই যে আসছেন, কত কইছেন? আয় কত কইছেন? কত ভাই? 1200, 1300, 1400, 2000 কয়, আয় 2000, আয় 2000 কয় 2000,
50, আয় 50 কয়, আয় 3300 কয়,
4100, আয় 41 ভাই ইয়ার দেন, আয় 41 রুপে নাই, নাই 41 রুপে নাই, নাই 41 রুপে এগুলো, আয় 4100 টাকা নেন।
2000,
ইলিশের বাড়ি লালপুর।
আয় 2000 2500 2700 2800, আয় 2800 কয়, আয় 2800, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900,
এই যে আয়ান,
আয় 3200, আয় 3300,
আয় গণ গণ কত কইছেন? আয় কত কইছেন? আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 50 কয়, আয় 15 50, 1600 কয়, আয় 1600, আয় 1650 কয়, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 50 কয়, আয় 1750, আয় 50, 1800 কয়, 1800 কয় দুইজনে 1800।
পানি কমে এলো, নাহলে মাছে পানি হয়
2100, 2150, 2200 কে 2200, 2200 কয়, 2200 টাকা, 2300 কে, 2300 কয়, 2300 কে, 2300 কয়, 2300, 2300 1, 2302, 2300 কয়, 2400, হ্যাঁ 2400 কয়, 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2400 কয়, হ্যাঁ 2400, ম্যাডাম নেন,
এই যে আসেন ভ্যানের মাল, এই যে ভ্যানের মাল খাই না রে,
না আমাকে যান
এই ভ্যানের মাল কত করছেন?
কত বছর এই চিংড়ি বাইলা কত বছর ভাই? কত বছর? আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000,
আয় 2500, 2600, 2700 কয়, আয় 2700, আয় 2700, 250, 250, 2900, আয় 2900 কয়, আয় 2900, 3000 কয়, 3000, 3000, 3000, 3000 কয়,
আয় 3000, আয় 100, আয় 3100, আয় 3100 কয়, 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 আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200।
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, আয় 3200, 3200, আয় 3200, আয় 3250, আয় 50, আয় 50, আয় 3250, আয় 3300, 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 আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, আয় 3500, 36 ভাই, 36, আয় 3500, 3500, 3600, 36, 36, 36, 36 দুই, 50 50 3600, 50 1 50 দুই, আয় 3650, 37, 36, 3600 কয়, 3650 কয়, 3650, আয় 50 50 দুই, আয় 3650, আয় 50 টাকা, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 36 50, আয় 50 কয়, আয় 36 50, আয় 50, আয় 36 50, আয় 50, আয় 50, আয় 3650, আয় 37, 37, আয় 3650 50 দুই, আয় 3650 3600 কয়, আয় 3600, আয় 3600, 3600 দুই, আয় 3600 কয়, আয় 3600 কয়, 3600, আয় 50, আয় 3600 3800, আয় 3650, আয় 50 1 50, আয় 3650, আয় 50 কয়, আয় 50 টাকা, আয় 3750, আয় 3750, আয় 50, আয় 50 কয়, আয় 3750, আয় 50 টাকা কইছেন, আয় 3750 টাকা কইছেন,
ভাই আমি আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300। এর নাইলে হইব। আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 50 কয়, আয় 3350, আয় 50 কয়, আয় 3350, আয় 50 কয়, আয় 3300 3400, আয় 3400। পানি হারা ডরা কিসেন? আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3500, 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 আয় 3550, আয় 50 কয়, আয় 3550, আয় 50 কয়, আয় 3550, আয় 50 কয় 50 টাকা, আয় 3550, আয় 50 কয়, আয় 3600, আয় 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 36 কয়, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 36 কয়, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয় 50 টাকা, আয় 3650, আয় 50 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700।
আয় 3750 টাকা কইছেন, 3800 কইছেন আপনি, 3800 কইছেন, 3800 কইছেন, 3800, 3800, 3800 ভাই ব্যাগলন, ভাই ব্যাগলন ভাই,
আরে ভাই দেখুন ওই, আয় 3700, আয় 3700।
আরে
মাছ একবারে কম। আয় 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800 টাকা, আয় 3800, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800 টাকা, আয় 3800, আচ্ছা 3800 রুপে 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় নাই 3800 রুপে, আয় নাই 3800 রুপে 3800, আয় নাই 3800 রুপে, আয় 3800 কয় 3800 টাকা, আয় 3800, আছে 3800 রুপে 3800, আয় নাই 3800 রুপে, নাই 3800 রুপে 3800, আয় নাই 3800 রুপে, নাই 3800।
আর 2000, 2000, 2000, 2000, 2600, 2600, 2600, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, আর 2400, 2400, 2400, 2400, 2400, আর 2450 টাকা, আর 2450, আর 2450 ভাই ব্যাগলাম, আর 50 50, আর 2500, আর 2500, আর 2500, আর 3500, আর 2500, আর 2500 ভাবতে বিক্রি করলাম তুই, আর 2500, আর 2500, আর 2500 1, 2500 2, 2500 কয়, আর 2500, আর 2500 1, 2500 2, আর 2500 কয়, আর 2500, আর 2550, আর 50 কয়, আর 2550, আর 50 কয়, আর 2550, আর 50, আর 50 2, আর 2600 কয়, আর 2600 কয়, 3 2 4 2700 কয়, 250 কে, 250 কে বিট, 250 কে, 2700 কে, 250 কে বিট, আর 2700 কয়, আর 2700।
ভাইলন দেখলন মিয়া ভাই দেখলন, এই রব্বে মাত্র লাখ 3800 টাকা। আয়
কিনি মাছ আছে?
1300, 1300। ডাইরেক্ট দে। কত? আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়।